তোমরা আসো কয়জন মোট?
সাত।
7 জন। মুসলমান না হিন্দু বলো?
মুসলমান, হিন্দু।
সবাই আছে। তো মুসলমান তোমরা হিন্দুদের সাথে থাকো কেন বলো? তোমরা থাকো কোথায়? তোমাদের কেউ পাঠাইছে?
কালিশ।
কোথায় থেকে আসছো?
কালিশ।
কালিশ আবার কোথায়? ও কালিশ, কালিশে কোন জায়গায় থাকো? বাজারে না কোথায়? না বাড়ি কোন পাশে থাকো?
মন্দিরে।
কোন মন্দির আছে? মন্দিরে। তাহলে মন্দিরে থাকো। তুমি মানুষের কাছে আসছো কি জন্য?
ভালো লাগছে।
ভালো লাগছে আজকে, তোমারও ভালো লাগছে বাবা, আমারও ভালো লাগছে তোমাকে। তোমাদেরকে সাইজ করলে তোমাদের কে কে ডিস্টার্ব করবে তাদেরকে ডাকো, বলো। তোমাদের মন্দির থেকে ডিস্টার্ব করবে কে? হ্যাঁ হ্যাঁ, তোমাদের মন্দিরে সবাইকে বলে দাও যে আমরা হুজুর যে সমস্ত যে আমার যে সমস্ত অপরাধ করছি, অপরাধের বিনিময়ে যেটা বিচার করা হবে, এর পরবর্তীতে কোনো তোমাদের কোনো সাথী বন্ধু বান্ধব কেউ যেন আমার এই রোগীর শরীরে যেন না আসো, এই কথা বলে দাও।
আসবে না।
যদি আসে বলো, বলো আসলে কি হবে? বাদ দেবো? কথা বলো, কথা বলো, কথা বলো, এই কথা বলো। আসলে কি হবে?
আপনি বিচার করবেন।
হ্যাঁ আমি বিচার করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। এখন শোনো, তোমরা সবাই কি ইসলাম তুমি আব্দুল্লাহ সাহেব দেখাতে আসছো কয়জন? তোমরা কি 7 জন আসছো?
জি।
দেখো তো 7 জন আসছে নাকি? হ্যাঁ বলতে 7 জন আসছে নাকি দেখো তো। ঠিক আছে ইনশাআল্লাহ। এখন বাদ বাকি সবাই কি মুসলমান হবে? কথা বলো, দেরি করলে পারে। মুসলমান হবে?
না।
মুসলমান হবে না? হ্যাঁ মুসলমান হবে না? হ্যাঁ তাহলে মানুষকে কষ্ট, এর সাথে কোনো জিনা ব্যবচার করছো?
না।
জিনা ব্যবচার করো নাই, শুধু খালি ডিস্টার্ব করছো। হ্যাঁ এই দরজা না কি করছে, কি ক্ষতি করছে ভাই? ছিটকে লেগে দেয়। এই যে দরজা ভাঙছো, দরজা ভাঙার জরিমানা কে দেবে সেটা বলো। আর সিটকে তো লেগে দিছো এবং কি সে দরজা ভাঙা হয়েছে, সে দরজা ক্ষতি না, এ ক্ষতিপূরণ কে দিবে? তুমি দিবা? দেখ কথা বল না, বাদ দেবো বলো। হ্যাঁ ক্ষতি করছে কি জন্য? আচ্ছা আব্দুল্লাহ সাহেব, তাহলে এদের সবাইকে বন্দি করে রেখে দাও নাকি বলো? হ্যাঁ আচ্ছা, সালাম দিয়ে বাস বাইরে চলে যাও, সবাইকে বন্দি করো, হত্যা করলাম না ভাই, ঠিক আছে? প্রাথমিক অবস্থায় একটা সুযোগ দিলাম, যাও চলে যাও জলদি, 3 সেকেন্ড সময়, নাহলে মার দেবে কিন্তু। 3।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি বাবা?
ফাতেমা।
ফাতেমা। এবার চোখ বন্ধ করেন। দেখেন তো সামনে এরকম 7 জন খাঁচার ভিতরে বন্দি করে রাখছে, দেখেন তো দেখা যায় নাকি? চোখ বন্ধ করেন, দেখা যায়? দেখা যায়? বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বলেন যে তোমরা আমাকে কেন ডিস্টার্ব করছো? কথা বলেন, জোরে বলেন।
তোমরা আমাকে কেন ডিস্টার্ব করছো?
কি বলে? কি বলে?
মেরে ফেলতে চাই।
মেরে ফেলতে চায়। এখন বলো যে কে মরে সেটা দেখো এখন।
কে মরে সেটা দেখো এখন।
কি কয়?
বলতেছে ভুল হয়েছে।
ভুল হয়েছে। বলো কান ধর।
কান ধর।
হ্যাঁ, কান ধরে উঠা বসা কর, এটাই ভুল।
কান ধরে উঠা বসা কর।
হ্যাঁ, দেখো তো কান ধরছে নাকি, দেখো, না হলে কিন্তু মার দেবে হুজুর। কান ধরছে? কেমন লাগেছে এখন? হ্যাঁ, আপনি একটু হাত কান ধরেন, হাত ছেড়ে দেন, হ্যাঁ, কান ধরেন, আপনি ওনাও কান ধরেন, ওই শয়তানের কান ধরেন, ধরেন হাত দিয়ে, হ্যাঁ ধরেন, তোলানা বসান, হ্যাঁ ধরেন কান, হ্যাঁ তোলানার বসান, তার দুষ্টামি করবে ক, হ্যাঁ উপর দিক তোলানা বসান, হ্যাঁ কার দুষ্টামি করবে ক, কান ধরছেন, হ্যাঁ তোলানা বসান, আর দুষ্টামি করবে ক, বলেন,
হ্যাঁ, আর দুষ্টামি করবি? ঠিক আছে।
হ্যাঁ ছেড়ে দেন। শয়তান গুলা কোথায় গেল? ঠিক আছে সম্মানিত মুসলমান, এই বান্দিকে 7টা কিছু মুমিন জিন আছে এবং কিছু কালি ছিল, আমরা সকলকে বন্ধ করেছি। আমরা সকলে তার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে জিনের আসর থেকে হেফাজত সকল, আমিন। দেখো সত্যি না মিথ্যা বললেন?
সত্যি।
সত্য কথা। আমরা তো দেখতে পারলাম না যে আপনার বাবা আছে, আমরা কেউ দেখতে পারলাম না। ঠিক আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।